হ্যালো বন্ধুরা, রাধে রাধে, শুভ সকাল। বলো সবাই কীরকম আছো? আমিও কিন্তু ভালো আছি। আর সকালবেলা দেখো আজকে চান টান করে পুরো রান্নাঘরে কি রান্না করছি। আজকে আমি শ্যামাদানার খিচুড়ি বানাবো। আজকে কি বলো তো, আজকে একাদশী, ওই জন্য আমার গোপুসোনার জন্য এদিকে শ্যামাদানার খিচুড়ি হচ্ছে। আর এখানে আমার হয়ে গেছে কাঁচা কলা, আলু, টমেটো দিয়ে সবজির তরকারি। আর সোনা আমার চাটনি খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য বানিয়েছি আমড়া দিয়ে চাটনি। আমি কিন্তু হলুদ দিইনি, ঠিক আছে, একাদশীতে হলুদ খেতে নেই ওই কারণে। আর ভাবছি খিচুড়িতে এই যে এই আমড়াটা দেব। এখন আমি আমড়াটা কেটে নেব। চলো এখন আমি খিচুড়িটা তৈরি করি, তারপরে খাওয়ার সময় আবার তোমাদেরকে দেখাবো। মানে আমার গোপুসোনা যখন খাবে, বুঝলে, আমি না, আমি তো পরে খাবো, গোপুসোনা আগে খাবে।